তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুইও কিন্তু খুবই খুবই ভালো আছুং। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলুম। তো আজকে দেখো, আজকের ভিডিওটা হচ্ছে এই যে, তো কালকে মা আনছিল শামুক, শামুক না, এটাগুলো হচ্ছে টাকোয়া, টাকোয়া আর ঝিনাই মারি আনছিল। তো কালকে খাইনি, আজকে খামো। তো দেখো, এগুলো মুই সিদ্ধ করে নিছুং, সিদ্ধ করার পর এলা বের করিয়া পরে রান্না হবে। তো ফ্রেন্ডস, তোমরা এগুলো কায় কায় খান অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন। তো আমাদের রাজবংশী মানুষ কিন্তু এগুলো জিনিস খুব ফেভারিট হয়ে থাকে, যেমন শামুক, টাকোয়া, ছেঁকা, একদম ফেভারিট। মোক তো খুব ভালো লাগে এই যে ঝিনাই, শামুক। তো এটা আজকে মানে সিদ্ধ করেছুং, সিদ্ধ করিয়া এই যে এইভাবে মানে বের করে নিবা যাচ্ছুং। তো এরকম করে কিন্তু খাইনি, আজকে খামো। তো আমরা যদি শামুক টাকোয়া নিয়ে আসে, তাহলে কিন্তু টাকোয়া আমরা মানে হোরপাটায় বেশি খাই। তো আজকে দেখো সিদ্ধ করিনি, আজকে বের করেছুং। তো ঝিনাই অনেকগুলো ছিল, তো ঝিনাইটার সাথে মানে একবারে সিদ্ধ করিয়া একটু বের করিয়া রান্না হবে। তো ফ্রেন্ডস, তোমার টাকোয়া ঝিনাইর কী খান অবশ্যই কিন্তু কমেন্টে জানান। তো টাকোয়া কিন্তু হোরপা বেশিরভাগ খায়। তো হোরপা আজকে আমি করো নাই, আজকে সিদ্ধ করে নিছুং। তো এই যে দেখো, মানে সিদ্ধ করে এটা।